পলাশ।
ও বহিরাঙ্গন অনুষ্ঠান বাংলাদেশ বেতার আয়োজিত তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আওতাধীন শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নের সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকল আমাদের মন্ত্রণালয় এবং বাংলাদেশ বেতার তথ্য মন্ত্রণালয়ের সকল স্যার মহোদয়, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় শ্রোতামণ্ডলী, যারা সামনে দেখছেন এবং অনলাইনে বাংলাদেশ বেতারের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আমাদের মূল উদ্দেশ্য আসলে কিছু সামাজিক সচেতনতা বৃদ্ধি, টাইফয়েড টিকাদান কর্মসূচি সহ অনেক কার্যাবলী এই অনুষ্ঠানের। আরে শোনেন, শোনেন দেশবাসী, মন দিয়া শোনেন, দেশব্যাপী চলছে টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইন, শোনেন মন দিয়া। এই টিকার অনুমোদন বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশেষজ্ঞ প্যানেল দ্বারা স্বীকৃত, আবার শোনেন মন দিয়া। সবাই শুনছেন তো? এটা একটি জাতীয় সচেতনতামূলক অনুষ্ঠান। আমরা সবাই মন দিয়ে গানটি, এই সচেতনতামূলক গানটি আমাকে স্ক্রিপ্ট দেওয়া হয়েছে, আমি চেষ্টা করেছি একটি জারি গানের সুরে গানটিকে সুরে সুরে কথাগুলো আপনাদের প্রচার করার জন্য।
আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন মন দিয়া, দেশব্যাপী চলছে টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইনে, শোনেন মন দিয়া। আরে শোনেন শোনেন দেশবাসী, মন দিয়া শোনেন, দেশব্যাপী চলছে টাইফয়েড টিকা ক্যাম্পেইন, শোনেন সবাই মন দিয়া। এই টিকার অনুমোদন বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বিশেষজ্ঞ প্যানেল দ্বারা স্বীকৃত সবার, শোনেন মন দিয়া। এই টিকার অনুমোদন বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিশেষজ্ঞ প্যানেল দ্বারা স্বীকৃত আবার, শোনেন মন দিয়া। বিশ্বের অনেক দেশে দিচ্ছে এই টিকা সবাই, তাই নির্ভয়ে এই টিকা দিবেন, কোনো ভয় নাই, শোনেন মন দিয়া। এই বিশ্বের অনেক দেশে দিচ্ছে এই টিকা সবাই, তাই নির্ভয়ে এই টিকা দিবেন, কোনো ভয় নাই, শোনেন মন দিয়া। 9 মাস থেকে 15 বছরের কম শিশুদের গুজবেতে কান্না দিয়া টিকা দিবেন ফেল বলে আমি শোনেন। এই 9 মাস থেকে 15 বছরের কম শিশুদের গুজবেতে কান্না দিয়ে টিকা দিবেন ফের, আমি বলি শোনেন, আরে আমি বলি শোনেন। শিশুর সুস্থতায় আগে এটাই বলে যাই, আগামী 13ই নভেম্বর পর্যন্ত টিকা দিবেন ভাই, শোনেন আমি বলে যাই। শিশুর সুস্থতা আগে এটাই বলে যাই, আগামী 13ই নভেম্বর পর্যন্ত টিকা দিবেন ভাই, শোনেন আমি বলে যাই, হায়রে আমি বলে যাই, শোনেন আমি বলে যাই, হায়রে আমি বলে যাই, শোনেন আমি বলে।